একসময় একটা গ্রামে একজন বিদ্বান সন্ন্যাসী তার শিষ্যের সঙ্গে বসবাস করতেন। সেই সন্ন্যাসী তার মৃত্যুর কিছুক্ষণ আগে তার শিষ্যের কানে বলেছিলেন, আমার এই কথাটা সবসময় মনে রেখো, জীবনে কখনো বিড়াল পুষবে না। শিষ্য একথা শুনে অবাক হয়ে গিয়েছিল। সে তার গুরুজিকে কিছু জিজ্ঞাসা করার আগেই ওই সন্ন্যাসী মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। ওই ঘটনার পরে সেই শিষ্য দিনরাত শুধু এটাই ভাবত যে গুরুজি কেন তাকে এমন কথা বলল, আর সে বিড়ালই বা কেন পুষতে যাবে। কিন্তু সে জানত যে তার গুরুজি একজন মহান পণ্ডিত ছিলেন এবং তার বলা কথাগুলোর মধ্যে অন্তর্নিহিত মানে অবশ্যই ছিল। একদিন হঠাৎ করে ওই শিষ্য তার গুরুজির একজন বন্ধুর কথা মনে পড়ে যায়। শিষ্য তার সঙ্গে দেখা করতে যায় আর তাকে গুরুজির দেয়া শেষ উপদেশের কথা জানায় এবং তার মানে জানতে চায়। সন্ন্যাসী হাসে আর তাকে বলে, তোমার গুরুজি কয়েকটা শব্দের মধ্যেই জীবনের গভীর অর্থ তোমায় বলে দিয়েছে। আমার গুরুজিও মৃত্যুর আগের মুহূর্তে আমাকে একই উপদেশ দিয়েছিলেন, কিন্তু আমি বোকা ছিলাম, তাই তখন এর মানে বুঝতে পারিনি আর নিজের জীবন বরবাদ করে ফেলেছি। আজ আমি তোমাকে এর মানে বলছি, তুমি এটা মন দিয়ে শোনো। যখন আমার গুরুজি আমাকে বিড়াল না পোষার শেষ উপদেশ দিয়েছিলেন, তখন আমি সেই কথাটাকে গুরুত্বহীন ভেবে এড়িয়ে গিয়েছিলাম, কখনো সেই কথাটার মানে বোঝার চেষ্টা করিনি। তারপর যখন আমি সংসার ধর্ম ত্যাগ করে সন্ন্যাস জীবন শুরু করার জন্য জঙ্গলে থাকতে আরম্ভ করি, তখনই এর মানে ধীরে ধীরে বুঝতে পারি। জঙ্গলে আমার বাসস্থানের কাছে একটা গ্রাম ছিল, যেখানে আমি ভিক্ষা করতে যেতাম। যখন আমি ভিক্ষা করতে যেতাম তখন ইঁদুর আমার কাপড় কেটে দিত। একজন সন্ন্যাসী হওয়ার কারণে আমার কাছে সীমিত সংখ্যক কাপড়ই ছিল। আমি গ্রামবাসীদের কাছে সমাধান জিজ্ঞাসা করেছিলাম। তারা আমার বলেছিল, একটা বিড়াল পোষো, বিড়াল ইঁদুরদের তোমার বাসস্থান থেকে দূরে রাখবে। আমার কাছে গ্রামবাসীদের পরামর্শ ভালোই লেগেছিল, তাই আমি তাদের কথা মতো বিড়াল পালন করতে শুরু করি। বিড়ালের কারণে ইঁদুরগুলো পালিয়ে গেছিল ঠিকই, কিন্তু এবার আমাকে বিড়ালের জন্য দুধের ব্যবস্থা করতে হতো। তাই আমি ভিক্ষার পাশাপাশি গ্রামবাসীদের থেকে দুধ চাইতে শুরু করি। একদিন গ্রামবাসীরা বলে, আমরা প্রতিদিন তোমাকে দুধ দিতে পারবো না, এর থেকে ভালো তুমি একটা গরু পালন করো। গ্রামবাসীদের উপদেশ আমার ভালো লাগে আর আমি গরু পালন করতে শুরু করি। গরু পালন করায় দুধের সমস্যা তো মিটে যায়, কিন্তু এবার আমাকে বিড়ালের পাশাপাশি গরুটাকেও লালন পালন করতে হতো। তার জন্য ঘাসের ব্যবস্থা করতে হতো। যেহেতু আমার বাসস্থানের আশেপাশে ঘাস উঠত না, তা আমি ভিক্ষার পাশাপাশি গ্রামবাসীদের থেকে ঘাসও চাইতে শুরু করি। তারপর গ্রামবাসীরা আমাকে যে পরামর্শটা দেয় সেটা আমাকে বরবাদ করে দেয়। গ্রামবাসীরা আমাকে বলে, আমাদের গ্রামে একটা বিধবা মহিলা আছে, সে সন্ন্যাসীদের ভীষণ সম্মান করে, তুমি তার কাছে সাহায্য চাও, সে তোমার বাসস্থানের সামনে ঘাস ফলিয়ে দেবে, পরিবর্তে তাকে তুমি খাবার জন্য দুটো রুটি দিয়ে দিও। গ্রামবাসীদের দেয়া এই প্রস্তাব আমার ভালো লাগে আর আমি সেই বিধবা মহিলার কাছ থেকে সাহায্য চেয়ে নিই।
সেই মহিলা ভীষণ সেবাপরায়ণ এবং পরিশ্রমী ছিলেন। সে আমার বাসস্থানের আশেপাশে ঘাসের পাশাপাশি আমার খাবারের জন্য সবজিও চাষ করতে শুরু করে। সে আমার বিড়াল এবং গরুর দেখাশোনার দায়িত্বটাও নিজের কাঁধে নিয়ে নেয়। সেই মহিলা একজন সুন্দর যুবতী ছিলেন। আমি তাকে ভালোবেসে ফেলি আর আমরা বিয়ে করে নিই। এক বছর পর আমাদের বাচ্চা হয়। তখন আমি আর সন্ন্যাসী ছিলাম না, যার ফলে লোকেরা আমার চরিত্র নিয়ে হাসাহাসি করত। কেউ আমাকে ভিক্ষা দিত না। তারপর থেকে আমাকে আমার পরিবারের রুটি রুজির জন্য এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটোছুটি করতে হতো। আপনার গুরুজি আপনাকে বলেছিলেন বিড়াল পালন করো না। এখানে বিড়াল পালন না করার অর্থ হলো মনকে কখনো নিয়ন্ত্রণহীন হতে দিও না। আমার এই কাহিনীতে গ্রামবাসী হলো মনের প্রতীক। যেভাবে মন আমাদের ভিন্ন ভিন্ন রকমের প্রলোভন দেখায়, সেইভাবে গ্রামবাসীরাও আমাকে কখনো বিড়াল, কখনো গরু, তো কখনো স্ত্রীর সাহায্য নেওয়ার প্রলোভন দেখিয়েছিল। আমি যদি প্রথম প্রলোভনটাকেই দূরে ঠেলে দিতাম, মানে বিড়াল পালন না করতাম, তাহলে আজ আমার এমন দুর্দশা হতো না। বন্ধুরা, আমাদের জীবনে যে কোনো প্রকারের আসক্তি, সেটা বিড়ি হোক বা সিগারেট, মদ হোক কিংবা ড্রাগ, সব কিছুই মনকে নিয়ন্ত্রণ করতে না পারার ফল। আমাদের মন আমাদেরকে বলে শুধু একবার ট্রাই করো, তারপর আর কখনো করবে না। ট্রাই করার পর আমরা সেই কাজে আনন্দ পেতে শুরু করি, তারপর সেটা আমাদের অভ্যাসে পরিণত হয়। বন্ধুরা, এই জন্য মনের দেখানো প্রথম প্রলোভনটাকে প্রথম থেকেই দূরে ঠেলে দিন।